পবিত্র কুরবানি ঈদকে সামনে রেখে দেশের নানা প্রান্তে জমে উঠেছে কুরবানির পশুর হাট। তেমনি পশ্চিমাঞ্চলের ঐতিহ্যবাহী ও অন্যতম জনপ্রিয় সোনামুই হাট আজ বৃহস্পতিবার পরিণত হয়েছে বিশাল এক কুরবানির পশুর মেলায়। ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, আর সেই উপলক্ষে আজ ৫ জুন ২০২৫ রোজ বৃহস্পতিবার সাপ্তাহিক নিয়মিত হাটের দিনই সোনামুই হাটে দেখা গেছে অভাবনীয় ভিড়। হাট জুড়ে ছিল হাজার হাজার গরু, মহিষ, ছাগল ও অন্যান্য কুরবানির পশু। খামারিরা এসেছেন দেশের নানা প্রান্ত থেকে, আর ক্রেতারাও এসেছেন পছন্দের পশু কিনতে। অনেকে পরিবার পরিজন নিয়েও এসেছেন। আজকের হাটে পশুর সরবরাহ যেমন ছিল প্রচুর, তেমনি দামও ছিল তুলনামূলকভাবে সহনীয়। বেশিরভাগ ক্রেতারাই জানিয়েছেন সোনামুই হাটে পশুর মান ভালো আর দামেও আছে আলোচনার সুযোগ। হাট কমিটির পক্ষ থেকেও নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, স্বেচ্ছাসেবক ও হাট কর্তৃপক্ষের সদস্যরা সর্বক্ষণিক নজরদারিতে রয়েছেন, যাতে সুষ্ঠুভাবে হাট পরিচালিত হয়। প্রতি বছর ঈদুল আজহার আগে সোনামুই হাট হয়ে ওঠে এক মিলন মেলা। কেবল কেনাবেচা নয়, এই হাট এখন মানুষের পারস্পরিক যোগাযোগ, হাসিমুখে দরদাম আর ঐতিহ্য ধরে রাখার একটি দৃষ্টান্ত। এই রকম প্রাণবন্ত সুশৃঙ্খল হাট যেন সারা দেশেই ছড়িয়ে পড়ে, এটাই সবার প্রত্যাশা। সামনে ঈদ, আরও দুটি বৃহৎ হাট বসবে এই মাঠে। তবে আজকের বৃহস্পতিবার হাট যেন এক ঈদের প্রস্তুতির উৎসব হিসাবেই মানুষের মনে গেঁথে রইল।